আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম পাখিদের রাজ্যে। এখানে এই বাগানে রং বেরঙের ফুল আছে। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা, এটা রং বেরঙের, এটা হলো কড়াই ফুল, ঠিক আছে। আর কড়াই ফুল কত সুন্দরভাবে ফুটছে দেখছেন। তো ফুলটার নাম আমি জানি না, এই যে ফুল দেখেন। আর এখানে রং বেরঙের পাখি, এটাকে বলা হয় পাখিদের সাম্রাজ্য। কারণ এখানে এই যে দেখেন নিম গাছ, ঠিক আছে, এটা নিম গাছ। আর সৌদি আরবে কিন্তু আপনার যেখানে গাছ আছে ওখানে কিন্তু পাখিদের বসতি হয়, কারণ এই এরিয়ায় অনেক জনসংখ্যা কম, একদম নিরিবিলি, ঠিক আছে। এই জন্য পাখির একদম, এখানে কেউ বন্দুক নিয়ে কেউ পাখিকে ধাওয়া করে না, ঠিক আছে। তো এই আর এই সাইডে আছে বড়ই। হ্যাঁ, অনেকেই বলে যে সৌদি আরবে কি কি হয়। তো দুধ क्यों नहीं डाला? হ্যাঁ,
इसमें शक्कर कम, इसमें शक्कर है।
दूध क्यों नहीं डाला?
चलो।
কে তুমি যেতে খাই তো ডালা কি মুশকিল है। তো দেখেন বড়ই আর বড়ই, এই যে ये होटल का चाय है, <laughs> ये अपना चाय है मालूम है। এই যে এরকম ফুল বাগানে, ফল বাগানে বসবেন আর এরকম চা খাবেন। দেখেন আমরা চা বানাইছি। হ্যাঁ, এটা হলো আমার জন্য, এটা আমার বন্ধুর জন্য। তো দেখেন এই যে বড়ই, মাশাল্লাহ, বড়ই গাছে প্রচুর বড়ই হয়েছে দেখেন। काल मैं इधर पानी दिया शाम को, मैं ढुक ढुक गया, कहाँ कहाँ चाबी है तुम्हारा, उधर एक चाबी है, फिर उधर एक चाबी है, पूरा चाबी में खुल के फिर पानी दिया।
এইরকম একটা বাগান বাড়ি থাকে, ঠিক আছে? আর এরকম বাগান বাড়ির ভিতরে যদি আপনার এরকম একটা ইস্তরা থাকে, তাহলে আপনার এই দেখছেন, হ্যাঁ। আর আপনি এখানে বিকেলবেলা একটু চা নিয়ে বসেন বন্ধু বান্ধব নিয়ে। তো যতই ক্লান্ত হয়ে যান, মনটা কিন্তু শান্তি হয়ে যায়। আর এখানে এখন তো দুপুর টাইম সৌদি আরবের, আর 2 ঘন্টা পরে আপনি এখানে বসতে পারবেন না পাখিদের কিচির মিচির শব্দে। কারণ এই দেখেন, বিশ্বাস করবেন না আবার, যে পাখিরা যৌথ ফ্যামিলি ঘর বানায়। আমি প্রথম দেখছি, আর কখনো দেখি নাই। এই দেখেন কত বড় বাড়ি বানাইছে। হ্যাঁ, এরা কত বড় বাড়ি বানাইছে। আর এখানে যে কত দরজা আছে, যা আপনি আমি কিন্তু গুনতে পারবো না। হ্যাঁ, আর আমি ভাবতে পারি নাই যে এরা বড়ই গাছের ভিতরে কেন বাসা বানাইছে। পরে আমি জানলাম যে এই বড়ই গাছে সাপ ওঠে না, কারণ এই মাজরায় তো প্রচুর সাপ থাকে। হ্যাঁ, এই মাজরায় কিন্তু প্রচুর সাপ থাকে। আর এই সাপে কিন্তু এই পাখি যে বাচ্চা খাইয়ে ফেলায়, ডিম খাইয়ে ফেলায়, ঠিক আছে? তো এই জন্য পাখিরা এই বড়ই গাছে বাসা বাঁধছে, আর এই বড়ই গাছে সাপ উঠতে পারে না। এই দেখেন দরজা, এই একটা দরজা আছে, অথচ ক্যামেরা দেখা যায়, মানে দেখা যায় এই দরজা, এই যে দরজা, তারপরে এই দরজা, এই একটা দরজা আছে, এবারে নিচে দিয়ে একটা দরজা আছে। মানে এরা কিভাবে ঘর বানাইছে, এদের ঘরটা দেখলে, এই যে দেখেন, ওই তাদের ওই একটা দরজাই, ঠিক আছে? তো এরা এরকম দরজা বানাইছে, প্রচুর দরজা আছে কিন্তু। হ্যাঁ, আর এই দরজার মধ্যে তারা, মানে এইখানে 5টা বাজলে কয়েক হাজার পাখি আইয়ে। আর এই এলাকায় পাখিরে কেউ কিন্তু আপনার ধাওয়ানি দেয় না বা পাখিরে কেউ মারে না। এই জন্য পাখি একদম নিশ্চিন্তে এসে থাকে। আর ওই পাখিগুলো বেশি বড় না কিন্তু, হয়তো 2-3 গ্রাম হইতে পারে। হ্যাঁ, এক একটা পাখির ওজন নাহলে 5 গ্রাম মনে হয় হবে না এক একটা পাখি।
তো এরকম বাগান বাড়ি আমরা চাইলেও করতে পারবো না, কারণ এই সৌদি আরবের জমি আছে, বা মনে করেন এই যে জমি সে নিচে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারি দেখা যায়, এই বাউন্ডারি পুরো কিন্তু তার। ওই সাইডে কিছু এখন তো করেই নাই, কারণ পানির সংকট এই জন্য। আর এই সাইডে একদম অনেক দূরে আছে, ঠিক আছে, কিছু করছে। তার ছাগলের খামার আছে, মুরগির খামার আছে, খেজুর বাগান, এই একটা বাগান, আর পিছনে আরেকটা বাগান আছে। আর এই সাইড তার ফ্যামিলি নিয়ে আইসা ঘুরে, ফ্যামিলি নিয়ে আইসা ঘুরে। আর এই জন্য এই সাইডে তার ব্যক্তিগতভাবে সাজাইব। আর আমি এখন বর্তমানে এটা কন্ট্রাক্টে নিয়েছিলাম কাজ, তো কন্ট্রাক্ট প্রায় শেষ আমার। আমার আর এই ডিসেম্বরেই কাজ হ্যান্ড ওভার দেওয়ার কথা। আর আমি ডিসেম্বরেই হ্যান্ড ওভার দিতে পারতাম, কিন্তু এখন সমস্যা হয়েছে যে আপনারা জানেন যে সুন্দরের কোনো শেষ নাই, ঠিক আছে, সুন্দরের কোনো শেষ নাই। আপনি এক কাজ করবেন, দেখা যায় ওটা করার সময় মাথা ঘুরে নাই, আবার ঘুরাইছে প্ল্যান। তো এইভাবে আমাকে বারবার খালি প্ল্যান ঘুরায়। তো এখন ডিসেম্বরের বাকি আছে আরো 5 দিন, তো 5 দিনের ভিতরে হ্যান্ড ওভার দিতে পারবো না অবশ্য, তবে দিয়ে এলাম ইনশাল্লাহ আশা করি। তো এখন দোয়া করি সবাই। না, এটা তো চাইলেও করা সম্ভব, চাইলেও করা সম্ভব না, কারণ এগুলো টাকার প্রয়োজন, এগুলো লক্ষ লক্ষ টাকা প্রয়োজন, ঠিক আছে। আপনি চাইলেই করতে পারবেন না, আর আমি চাইলেও করতে পারবো না, কারণ আমরা শুধু মানুষের বাড়িতেই তৈরি করি। তবে এখানে আমি প্রায় 3 মাস পর্যন্ত আছি, কিন্তু আমার এখানে আসলে মনে হয় না যে আমি সৌদি আরবে আছি, মনে হয় যে আমি বাংলাদেশেই আছি। কারণ এমন সুন্দর একটা পরিবেশ, আপনার কমলা গাছ, তারপরে আঙ্গুর গাছ, আঙ্গুর ফল, লেবু গাছ, বরই গাছ, ঠিক আছে, বিভিন্ন ফলের গাছ। দেখেন যে কত সুন্দর বরই, হ্যাঁ, এই যে বরই দেখেন কত সুন্দর বরই। আর বরই কিন্তু শেষ নাই, মানে এক গাছ শেষ হয়ে যায় আর এক গাছ আবার তৈরি হয়। চাই।
তো সবাই ভালো থাকবেন। আর এটা হলো কমলা লেবু গাছ। কমলা লেবু অবশ্যই একটা আছে এখন দেখেন। কালকে কালকে সব পাইরে নিয়ে গেছে গা। এই যে পাইকে রয়েছে, এখনো ফাঁকে ফাঁকে আছে।